আলহামদুলিল্লাহ, আজকে নতুন আরেকটি তারকিব নিয়ে এসেছি। আমাদের তারকিবগুলো কিন্তু ধারাবাহিকভাবে নিয়ম অনুসারে কিন্তু ধারাবাহিকভাবে তারকিবগুলো আলোচনা চলে। আশা করি যারা ভিডিওগুলো ফলো করেন তাদের জন্য অনেক উপকার হবে। আর আপনার জন্য আমাদের এই তারকিব যদি কোনো উপকারে হয়ে থাকে, কোনো উপকারে এসে থাকে, আশা করি আপনাদের থেকেও আমরা কিছু উপকার পাবো। এগুলো আপনাদের পরিচিত যারা আছে তাদের মধ্যে শেয়ার করে দিবেন এবং আপনি নিজে শিখে অন্যদেরকে শেখানোর চেষ্টা করবেন। আজকে যে তারকিবটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো আনযুক্ত মাসদার যেটা আছে, আনযুক্ত মাসদার। এক কথা বলে আনযুক্ত ফেলে, আনযুক্ত ফেল যদি বাক্যের শুরুতে ব্যবহার হয় তাহলে সেটা মুবতাদা হয়। আনযুক্ত মাসদার যেটা, আনযুক্ত মাসদার মানে ফেল, মাসদার যেটা, ফেল যেটা,
মাসদার যেটা, মাসদার যেটা, অর্থাৎ আনে মাসদার
অর্থাৎ আনে মাসদারিয়া, আনে মাসদারিয়া যুক্ত ফেল
বাক্যের শুরুতে ব্যবহার হয় তখন সেগুলো তারকিবের কি হবে?
যদি বাক্যের শুরুতে ব্যবহার হয় তখন সেগুলো তারকিবের নিয়ম কি হবে?
আপনারা অনেকে জানেন যে আনটাকে আনে মাসদারিয়া,
আপনারা অনেকে জানেন আনটাকে আনে মাসদারিয়া বলে, আর তারপরে দেখেন তাসুমা ফেল আছে।
আনে মাসদারিয়া
তাহলে আনে মাসদারিয়া যুক্ত ফেল যদি বাক্যের শুরুতে ব্যবহার হয় তো সেক্ষেত্রে তারকিব কিভাবে করবেন?
ব্যবহার হয় তারকিব করবেন। আনতাসুমা খায়রুন লাকা,
দেখেন আন তাসুমা খায়রুন লাকা,
এই খয়রুনের মধ্যে একটা ব্র্যাকেট আটকে
এই খয়রুনের মধ্যে একটা হুয়া জমির আছে, এটা কোনো ব্রাকেটে আটকিয়ে দিয়েছি, উল্লেখ করে তারকিব করলে সহজ হয়।
সহজ। যেমন আন তারকিবের ক্ষেত্রে আনটা হবে তখন মাসদার, আনে মাসদারিয়া,
যেমন আন, তারকিবের ক্ষেত্রে আনটা হবে তখন হারফে মাসদার, আনে মাসদারিয়া।
আর তাসুমা ফেল,
আর তাসুমা তখন ফেল,
তাসুমা হলো ফেল।
তাসুমা হলো ফেল।
তাসুমা হলো কেন সেটা আনে,
তাসুমা হলো কেন সেটা ভিন্ন ব্যাপার, কারণ আনের কারণে, আন লাম কাই ইজান।
তো তাসুমা হলো ফেল, এর মধ্যে আনটা হলো ফাইল।
তো তাসুমা হলো ফেল, এর মধ্যে আঙ্কা জমির হলো ফাইল।
এরপরে ফেল ও ফাইল মিলে জুমলায়ে ফেলিয়া হয়ে অথবা মাসদারে মুআওয়াল
এরপরে ফেল ও ফাইল মিলে জুমলে ফেলিয়া হয়ে অতঃপর মাসদারে মুআওয়াল এই বি আন এর সাথে, আন এর সাথে মাসদারে মুআওয়াল হয়।
আন এর সাথে মাসদারে মুআওয়াল, এগুলো তারকিব যারা
এগুলো তারকিব যারা বুঝেন কম বেশি তারা অল্পের মধ্যে হয়তো বুঝবেন, আর যারা না বুঝেন হয়তো তাদের জন্য আরো দীর্ঘ লম্বায়িত আলোচনা করতে হবে।
আর যারা না বুঝেন লম্বায় আলোচনা, এখানে আমাদের আলোচনা সম্ভব না।
যদিও এখানে আমাদের আলোচনা করা সম্ভব না, যদি কারো বিস্তারিত শেখার ইচ্ছা থাকে ইনশাল্লাহ আমাদের কোর্স থেকে আপনারা শিখতে পারবেন।
তো
তো আনযুক্ত ফেলে মাসদার যুক্তি শুরুতে আসে তখন জুমলায় ফেলিয়া হয়ে সেটা মাসদারে মুআওয়াল হয় এই আন্নার সাথে, আনের সাথে।
এরপরে পুরোটা হয়ে গিয়ে আমাদের মূল
এরপরে পুরোটা হয়ে গিয়ে মুবতাদা। আমাদের মূল বোঝানোর উদ্দেশ্য যেটা, সেটা হলো যে আনযুক্ত ফেলে মুজারে যখন বাক্যের শুরুতে এসেছে তখন সব কিছু হয়ে শেষ পর্যন্ত গিয়ে মুবতাদা হয়েছে।
এরপরে
এরপরে খয়রুন কি হয়েছে?
হলো
খয়রুন হলো শিবে ফেল।
এর মধ্যে একটা
এর মধ্যে একটা হুয়া জমির লাগে, সেটা হলো এই যে হুয়া মানে খয়রুনের মধ্যে একটা জমির আছে, সেটা হলো হুয়া জমির মুস্তাতির ফাইল।
আল্লাহ
আল্লাহ কা লাম হরফে জর কা মাজরুর, জর মাজরুর মুতাআল্লিক করতে হয়, তো মুতাআল্লিক খয়রুন শিবা ফেলের সাথে, তাহলে লাকা জর মাজরুর মিলে মুতাআল্লিক।
এলাকা
যদিও বিস্তারিত এখানে লেখা হয় নাই, সরাসরি মুতাআল্লিক লেখা হয়েছে, কিন্তু লাম হরফে জর কা মাজরুর, জর মাজরুর মুতাআল্লিক।
লেখা হয়। এরপরে ফেল
এরপরে ফেল ফাইল ও মুতাআল্লিক মিলে জুমলায় শিবে জুমলা হয়ে, অর্থাৎ শিবে জুমলা হয়ে খবর।
আর যেহেতু আমরা
আর যেহেতু আমরা যে মুবতাদা বানিয়ে রেখেছি, এই মুবতাদা খবর প্রয়োজন, এই মুবতাদার খবর। এরপর মুবতাদা ও খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
আমাদের মূল
তো আমাদের মূল বোঝানো যেটা উদ্দেশ্য সেটা হলো যে আনযুক্ত ফেলে মুজারে বাক্যের শুরুতে ব্যবহার হয়েছে, তারপরে নিয়ম অনুসারে গিয়ে সব মিলিয়ে শেষ পর্যন্ত মুবতাদা হয়েছে তারকিবে।
তারপরে নিয়ম, এটার অর্থ কি?
এটার অর্থ কি?
তোমার যারা
তোমার রোজা রাখা তোমার জন্য উত্তম, মানে রোজা রাখাটা তোমার জন্য উত্তম।
রাখাটা। যাই হোক, আশা করি
যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে,
আপনারা উপকৃত হয়েছেন।
আপনারা উপকৃত হয়েছেন, আমাদেরকে উপকৃত করার চেষ্টা করেন।